হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, শ্রী ভগবদ্ গীতা মহাশক্তিশালী মন্ত্র করে চার ধাপ শোনাব। শ্রী ভগবদ্ গীতা পাঠ করে শোনাচ্ছি। গীতা পড়ার আগে যেসব নিয়মগুলি করতে হয় সেগুলি শুনে নেবেন। মনের পবিত্রতার সহিত পবিত্র বস্ত্র পরিধান করে শ্রী গীতা পাঠের জন্য পবিত্র স্থান বা আসন পেতে উত্তর পূর্ব মুখ করিয়া বসিবেন। ইহার পর আচমনীয়, বিষ্ণু স্মরণ, সূর্যায়, স্বস্তিবচন, সংকল্প, আসনাদি শুদ্ধি ইত্যাদি পর নিম্ন কার্যগুলি করিবেন। দর্শকরা, গুরুদেবকে প্রণাম করার মন্ত্র এইটা। গুরুদেবকে প্রণাম করা যায়, অথচ বাবা মাকে প্রণাম করাও যায়। কৃষ্ণ বন্ধুরা, গুরুদেবের প্রণাম মন্ত্র করে শোনাচ্ছি। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তং পদং দশতিং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরের পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সঙ্গে পিতা মাতাকেও প্রণাম করিতে পারেন। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরম তব, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতং। মাতা জননী ধরিত্রী দয়াত্র হৃদয়া সতী, দেবী ভো রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্ব দুঃখহারা। বন্ধুরা, এবারে শক্তিশালী মন্ত্র করে শোনাচ্ছি। দ্বিতীয় মন্ত্র পাঠ করে শোনাচ্ছি। হাত জোড় করিয়া ওং নম ভগবতে বাসুদেবায় নম মন্ত্রটি তিনবার পাঠ করতে শ্রী গীতাকে পুষ্পাঞ্জলি অর্ঘ্য অর্পণ করিবেন। যদিও বা এখন চাইলে গীতা খুলতে পারবেন, তবে মনে রাখুন, গীতা খোলার পূর্বে ওং নম ভগবতে বাসুদেবায় নম তিনবার অবশ্যই পাঠ করিবেন।
তৃতীয় মন্ত্র পাঠ করে শোনাচ্ছি। এরপর নিম্নের মন্ত্রগুলি হাত জোড়পূর্বক পাঠ করিবেন। অং অস্ত্র শ্রী ভগবদ গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষির অনুষ্টুপ ছত্রং শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচনা অশোচস্তবম প্রগাবতন ভাসতের ইতি বীজম সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণং ব্রজং ইতি শক্তিং অহং ত্বাং সর্বপাপং মোক্ষমাসি মা শৌচং ইতি কীলকম। চতুর্থ মন্ত্র পাঠ করে শোনাচ্ছি। শ্রী ভগবত গীতার ধ্যান বা মঙ্গলাচরণম হাত জোড় পূর্বক পাঠ করিবেন। গীতার মঙ্গলাচরণং অং হরি অং তৎ সং অং নম ভগবতে বাসুদেবায় অং অর্থং শ্রী ভগবত গীতার মঙ্গলাচরণ পারসম অং প্রার্থায় ইতি ভদ্রায় ভগবতায় নারায়ণে স্বয়ং। গীতার মঙ্গলাচরণ নমং। অং ইতি শ্রী ভগবতী গীতার মঙ্গলাচরণ সপ্তপং পঞ্চমতং শ্রী ভগবদ্গীতা পাঠ করিবেন। পাঠবতী হাত জড়ক।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। বাকি পাঠগুলো কাল পরশুর মধ্যে পাঠ করে শোনাবো।